তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম ডিম কারিটা রেডি হয়ে গেছে। তো চলুন এবার টেস্ট করে বলি কেমন হয়েছে আমার এটা। নমস্কার বন্ধুরা, তো আজকে রান্না করবো হলো এগ masala curry, মানে ডিম মশলা দিয়ে প্রচুর মশলা দিয়ে ঝোলটা হবে। দেখুন এখানে ডিম নিয়েছি আমি, দেশি ডিম আর সঙ্গে পোলট্রির ডিম, আর এখানে যত রকম মশলা সব কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি, বুঝতে পারলেন তো।
এই যে পল্টি মুরগির ডিম।
এই মশলাগুলো দিয়ে পেঁয়াজটাও অনেক বেশি করে নিয়েছি, টমেটো নিয়েছি। এই মশলা দিয়েই আজকে ডিমের ঝোলটাকে সুন্দর হবে, কোনো জল দেবো না আজকে, যা হবে শুধু পেঁয়াজ দিয়েই কারিটা হবে, আর টমেটো দিয়ে যে কারিটা হবে ওটাই ঝোল হবে, কোনো জল দেবো না, একদম মশলা কারি তৈরি হবে ডিমের ঝোলটা আজকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, ঠিক আছে? এবার ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, ডিমটা প্রথমে ছিলে নেওয়া যাক।
হ্যাঁ, ছিলে নেব। আর দেখুন দেশি মুরগির ডিমটার সাইজটা কইটুকু কইটুকু,
হ্যাঁ, আর পোলট্রি মুরগি এই যে,
দুটা কতটা ডিফারেন্স।
এই দেখুন কাছ থেকে দেখুন, এটা হলো পোলট্রির ডিম, এটা হলো দেশি মুরগির ডিম। দেখুন কতটা ডিফারেন্স হয়, দেখুন দেখতে পাচ্ছেন কয়টা করে ডিমটা। হ্যাঁ,
হুম
তো পোলট্রি মুরগির ডিমও নিয়েছি আর দেশি মুরগির ডিমও নিয়েছি আজকে। এই দুটো দিয়ে ঝোলটা করবো বন্ধুরা। এখানে দেখুন এইদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, টমাটোর, এখানে গরম মশলা কিছু আছে, তেজপাতা, জিরা, তারপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপর এখানে জিরা, তারপর এখানে রয়েছে ধনিয়া পাউডার, এখানে গরম মশলা, সর্ষের তেল, সব কিছু ডালা পুরো সাজানো আছে।
হুম
তো প্রথমে ডিমটা এখানে পুরো ছিলে নিই, ডিমটা ছিলে নিয়ে, হ্যাঁ আমিও ছিলতে শুরু করে দিয়েছি।
তো আমি এদিকে ছিলতে শুরু করেছি।
দেখো ডিমটা ছিলে নিই প্রথমে, সিদ্ধ করে রেখেছি ডিমটা অবশ্য, তারপরে ডিমটা হালকা ভেজে আজকে কারিটা বানাবো, সুন্দর হবে। তো আপনার পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। দেখো এবার দেশি মুরগিগুলো ছিলে নিই, দেশি মুরগির ডিমগুলো হাইরে ছোট ছোট ডিম না, এত ছোট, মানে পোলট্রির ডিম একটা আর দেশি মুরগির ডিম তিনটা মিলে হবে একটা।
তিনটা দেখুন।
তো এই দেশি মুরগির ডিমগুলো যে বন্ধুরা এত ছোট ছোট, মুরগিরাই প্রথমবারই ডিম দেওয়া চালু করেছে, ওই জন্য এত ছোট ছোট না, নাহলে তো একটু বড় বড় হয় দেশি মুরগিটা, তো কোয়েল পাখির ডিমের মতো হয়ে আছে, ঠিক কিনা বলো?
হ্যাঁ, যার কাছ থেকে নেওয়া হয়েছে সে বলছে এগুলো এবার হচ্ছে মুরগিটা প্রথম ডিম দিল। আরো মুরগি আছে, ওরা হচ্ছে অনেকদিন ধরে মুরগির ডিম দিচ্ছে, তো এর পরের দিন একদিন দিয়ে যাবে,
ডিম প্রথমে ডিম ছোট দেবে, তারপর ধীরে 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 বড়।
সেটা বড় হবে।
দেশি মুরগির ডিম ছোট হলে হবে খেতে কিন্তু বেস্ট।
হ্যাঁ, খুব উপকার,
সব ডিম দেখো বন্ধুরা, ডিম সব ছেলা হয়ে গেল। এবার ডিমগুলো মাঝখানে একটু কাট লাগিয়ে নেবো। কাট লাগানোর জন্য আমি এই দেখুন,
খুব সহজ উপায়।
এই ডিমের খোসাটা দিয়েই এটা দিয়ে এরকম ফোটা ফোটা করে দেবো। এইভাবে করে দিলে ডিমটা ভেতরে তেল মশলা সুন্দরভাবে ঢোকে একদম। এইভাবে সবগুলো ডিম এরকমভাবে এই যে দেশি মুরগির ডিমগুলো এভাবে করে দিচ্ছি। দেশি মুরগির ডিমগুলো এভাবে করে দিলে সুন্দরভাবে ভিতরে তেল মশলা ঢুকে যাবে।
হ্যাঁ।
দেশি মুরগির ডিমের কুসুমটা একদম পুরো হলুদ।
হুম।
তো উনুনটা ধরিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দিই। আজকে পুরো, হ্যাঁ, রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে হবে।
আজকে হ্যাঁ, আজকে রান্না করবে আর আমি পাশে বসে থেকে দেখবো।
আর আজকে, হ্যাঁ, আজকে বন্ধুরা রান্নার দায়িত্বটা আমার উপরে। কারণ ডিমের কালারটা একদম সুন্দর আসে বন্ধুরা হলুদ লবণটা দিলে।
খুব সুন্দর আসবে।
তো ডিমটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি বন্ধুরা, তেলটাও গরম হয়ে গেছে। তো ডিমটা প্রথমে ভেজে নেব। ও, ডিমটা সুন্দর লাল লাল করে ভেজে নেবো কিন্তু।
হ্যাঁ
তো বন্ধুরা ডিমটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কি বলো?
হ্যাঁ, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে।
তুলে নিই। হ্যাঁ তুলে নিই। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে একদম। তো বন্ধুরা তেলের উপরে দিয়ে দিচ্ছিল তেজপাতা আর দারচিনি আর শুকনো লঙ্কা, দেখতে পাচ্ছেন এই যে শুকনো লঙ্কা আর জিরা, আর এর মধ্যে সাদা এলাচও আছে, গোটা জিরা সব দিয়ে দিলাম একসঙ্গে তেলের উপরে।
ফোড়নে
হ্যাঁ, তেলের উপরে দিয়ে দিলাম। তার উপরে দেবো এখন এটা হয়ে গেল। কেটে রাখা বন্ধুরা, দেখুন পেঁয়াজ আজকে অনেক পরিমাণে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি।
দেখুন পেঁয়াজটা আজকে অনেক পরিমাণে দিয়েছি, পেঁয়াজ দিয়ে পুরো ঝোলটা হবে আর টমেটোর সঙ্গে। তো বন্ধুরা পেঁয়াজটা দিকে ভাজা হোক, আর এদিকে আমি মশলাটা করে নেবো। আজকে মশলাগুলো যে গুঁড়ো মশলাগুলো আছে ডাইরেক্ট দেবো না উপরে, পেঁয়াজের উপরে এই মশলার উপর দেবো না, ওটা আগে, হ্যাঁ আগে বাটির মধ্যে আগে জল দিয়ে মিক্স করে নিয়ে তারপরে দেবো।
আজকে সব আগে জল দিয়ে মিক্স করে তারপরে
এটা সবার প্রথমে দিয়ে দেবো, এটা হলো লঙ্কা পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার আছে এখানে। এই হলো জিরা পাউডার, তারপরে বন্ধুরা এটা হলো ধনিয়া পাউডার, আর এই গরম মশলাটা এটা দেবো না এখন, এটা নামানোর আগে দেবো। জল দেওয়ার মধ্যে সামান্য এই তিনটা মশলা, ব্যাস ব্যাস, এই তিনটা মশলা জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো।
হুম
তো দেখুন বন্ধুরা মশলাটা কত সুন্দর হয়ে গেছে, সেই সুন্দর হয়ে গেছে মশলাটা।
হুম
তো বন্ধুরা পেঁয়াজটা সুন্দরভাবে একদম ভেজে নিয়েছি, পুরো গলে গলে গেছে, একদম ভাজা কড়া ভাজা করিনি, একদম পুরো গলে গলে গেছে সেরকম ভাজা করেছি।
হুম।
তো এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো।
টমেটো কুচি।
সুন্দর করে টমেটোটাও একদম গলিয়ে নেবো পেঁয়াজের মতো করে, যেরকম পেঁয়াজটা হয়েছে ওরকম ভাবে টমেটোটা করে নেবো। এরপরে লবণটা দিয়ে দেবো। দাও লবণটা দাও তো, হ্যাঁ লবণটা পরিমাণ মতো দিয়ে দিই।
তারপরে হলুদ,
ব্যাস পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
এই যে হলুদ,
পরিমাণ মতো হলুদ। এবার টমেটোটা একদম পুরো যখন গলে যাবে বন্ধুরা, তারপরে যে বাটিতে যে মশলাটা করে রেখেছি এই মশলাটা দেবো।
এই মশলাটা দিয়ে দেওয়া হবে।
তাহলে আমার জল দিতে হবে না, এই মশলাটা দিয়ে এটা গলে গেলে তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে তারপর ডিমটা দেবো। টমেটোটা প্রায় গলেই গেছে, আর একটু হলেই হয়ে যাবে।
হয়ে যাবে।
তো ভালো করে একদম টমেটোটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ টমেটোর উপর দিয়ে পুরো একদম তেলটা ভেসে ভেসে উঠছে।
মশলা থেকে সব তেল ঝরে গেছে।
হ্যাঁ মশলা থেকে তেলটা উপরে উঠে গেছে।
হ্যাঁ,
এবারে বাটির মশলাটা দিয়ে দেবো।
দিয়ে দিতে।
এই দেখুন পুরো তেলগুলো উপরে উপরে ভাসছে একদম। আর যা হয়েছে না গ্রেভি, এটা হয়েছে একদম পুরো গলে একদম, দেখুন কত সুন্দর হয়েছে দেখে একদম।
হ্যাঁ
এবার এই যে মশলাটা যেটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। তো বন্ধুরা মশলাটা পুরো দিয়ে দিলাম, যেটা বাটিতে করে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার পরে গ্রেভিটা যা হয়েছে একদম পুরো গাঢ় গাঢ় গ্রেভিটা হয়েছে একদম।
হ্যাঁ
একটু এই মশলাটা একটু কষিয়ে নিই, তারপর ডিমটা দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, পুরো একদম গাঢ় একদম। আর একটু কষিয়ে নিই মশলাটা, তারপরে ডিমটা দেবো। তো বন্ধুরা পোলট্রির ডিমগুলো মাঝখান দিয়ে কেটে দেবো, তাহলে খেতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ,
তো মাঝখানে দুই পিস করে দাও, লম্বা লম্বি দুই পিস করবা, কিরকম করে করবা?
আচ্ছা এইভাবে করবো।
না লম্বা লম্বি করো, লম্বা লম্বি করলে ভালো লাগবে,
এইভাবে করি তাহলে দেশি মুরগির ডিমের সাথে একদম মিশে যাবে।
করো। তো এইভাবে যেটা কাটলো বন্ধুরা, একটা কাটা হয়ে গেছে। এইভাবেই সবগুলো ডিম কেটে নেবে একদম।
হ্যাঁ
চারটে ডিম কেটে নেবে, চারটে যে পোলট্রির ডিম আছে সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা সুন্দরভাবে একদম মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, মশলার সঙ্গে একদম পেঁয়াজ টমেটো একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই ডিমটা কেটে নিলে এখনই দেখতে পেলেন, তো কাটা ডিমগুলো এভাবে সুন্দরভাবে বসিয়ে দেবো, আর বাকি ডিমগুলোও দিয়ে দেবো।
এবার হালকা নেড়ে দেবো। আর এর উপরে বন্ধুরা এই যে গরম মশলা রাখা রয়েছে দেখতে পেলেন, এই গরম মশলা গুঁড়াটা এখন দিয়ে দেবো এর উপরে। ভালো করে মিক্স করে দেবো গরম মশলাটাও। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম ডিম কারিটা রেডি হয়ে গেছে। তো চলুন এবার টেস্ট করে বলি কেমন হয়েছে আমার এটা। না তোমাকে আগে দিয়ে দিই, খেয়ে বলবা আছে কিরকম হয়েছে, ঠিক আছে? এই হলো পোলট্রি মুরগি, এই হলো দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি,
আমিও সেম, এই হলো পোলট্রি মুরগি আর এই হলো দেশি মুরগি।
দেশি মুরগি।
এবার গ্রেভিটা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যা হয়েছে না কি বলবো,
হ্যাঁ, এই গ্রেভি দিয়েই খাওয়া দারুণ লাগে। আচ্ছা,
হয়েছে। শুরু করো, শুরু করো।
গ্রেভির কালারটা যা সুন্দর আসছে।
এরকম করে আমরা বাইরে রান্না করে খেতাম এইগুলো। খেয়ে দেখো,
আচ্ছা,
সেই মশলা কারি তো মশলা কারি হয়েছে।
খালি মশলা দারুণ লাগছে।
ব্যাপক না?
আর ডিম,
আর বন্ধুরা দেশি মুরগির ডিমগুলো ভেঙে দেখি ভিতরে কিরকম।
পোলট্রি মুরগির ডিমগুলো মাঝখান দিয়ে কেটে দেওয়া হয়েছে জন্য ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে আছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগতেছে।
এই যে দেশি মুরগির ডিমগুলো দেখুন ভিতরে কত সুন্দর। দেশি মুরগির ডিমের টেস্টই আলাদা বন্ধুরা।
আমি ওই যে নিয়ে নিয়েছি।
ব্যাপক।